তো আমি নিজের গ্রামের বাড়ি চলে এসেছি। আজ সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, তাই জন্য একটা vlog বানাতে পারিনি। আমার মার সঙ্গে ভোট দিতে যাচ্ছি, জানি না কতদূর ফোনটা অ্যালাউ করবে। এটা হলো আমাদের জঙ্গলের রাস্তা, একবার দেখো। এই দেখো, আর পুরো এই রাস্তাটা কাদা। দেখো, এটা জঙ্গলের মতো, বাট এটা জঙ্গল নয়। আর কাছেই আছে একটা রাজবাড়ি। তো এইটা হলো রাস্তা। আমরা এখন এই দেখো, এটা হলো বারুইপুর জমিদার বাড়ি, ময়দার। এই দেখো, এটা হলো ময়দার চৌধুরীদের বাড়ি। এটা হলো ওদের মন্দির। আর একটা জিনিস আছে, ওই সাইড থেকে একটা রাস্তা আছে যেটা এখন পাটা দিয়ে ঢাকা। এইটা ওই, তাই জন্য রাজার ওইখানের সাইড দিয়েই মন্দিরটা আছে। আর এটা ওদের একটা বাড়ি ছিল এখানে ওই বসে। এইটা হলো মেন ওদের রাজবাড়ি। এর আগে একটা মাঠ আছে ওদের, একটা মাঠ আর লাইব্রেরি ছিল। তো এটা হলো ওদের লাইব্রেরি, এটা হলো ওদের মাঠ, আর ওটা হলো, ওটা ওদের ওই ওখানে একটা মন্দির, ওখানে ওদের দুটো আছে। আর ওদের রাজবাড়িটা অনেক বড়। হাতে ভোট দিয়ে দিয়েছে।
পিসিমণিদের বাড়ি।
দুজনে এদিকে দেখ, এদিকে তাকা একবার, বোন আর দাদা।
তো বাই, এবার আমি যাচ্ছি বাড়ি, আমার ভোট শেষ।